ঘরের দরজা জানলা বন্ধ করে ঢুকে পড়েছিলাম তোমার সঙ্গে। স্বপ্ন স্বপ্ন সাদা মখমলি বিছানায় গোপনে যা যা কথা হয়েছিল তাদেরই নাম দিয়েছিলাম ভালোবাসা। তুমি ছোট করে ডাকতে ভরসা বলে। বাইরে তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিল, আমি বুঝতে পারিনি, তুমি বুঝেছিলে। তারপর থেকে পাড়ার লোক কত দুয়ো দিল। আমরা দুয়ারে খিল দিয়ে ভেসে পড়ছি একটা কলার ভেলায়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, কলার ভেলায়, বেহুলার মতো। তারপর অনেক পরে তুমি চলে গেলে যখন, আমি একা একা বসেছিলাম, বসেই ছিলাম বাসি বিছানাটায়। দূর থেকে গানের সুর ভেসে আসছিল, গোপন কথাটি রবে না গোপনে। আমি দরজা খুললাম। এই প্রথমবার প্রচুর আলো এলো, চোখ ধাঁধিয়ে যাওয়া আলো। সেই আলোয় দেখলাম পৃথিবীটা বড় মায়াময়, বড় সুন্দর, এমনকি তোমায় ছাড়াও।